আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে মানুষ অবশ্য দেখতে পাচ্ছি, তার মতামত জানতে চাই, আপনাদের মাঝে শেয়ার করা হবে। অবশ্যই সবাই ফলো থাকেন, বেশি করে লাইক করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে যে ফিলিস্তিনের যেই ছোট্ট ছোট্ট শিশুরা যেভাবে মৃত্যুবরণ করতেছে বা তাদেরকে যেভাবে মারা হচ্ছে, এটার পিছনে একমাত্র মৃত্যুর কারণ হচ্ছে আমি দায় দেব ইসলাম কান্ট্রিদের। আজকে ইসলাম কান্ট্রি এমন একটা কান্ট্রি, ইসলাম হচ্ছে সবার জন্য, ইসলাম ধর্মটা হচ্ছে সবার জন্য, যে চায় এটার মধ্যে যোগদান করতে পারবে। এটা কেউ জোর কইরা ইসলাম ধর্মের মধ্যে আনবে না বা বলবে না যে আমাদের ইসলাম ধর্মের মধ্যে আসো। এরকমই আমাদের ইসলাম কান্ট্রির মধ্যে ইসলামের যেই মানুষগুলা, আমরা মুসলমান ভাইয়েরা, তারা হচ্ছে গিয়ে, তারা মুসলমান ঠিকই, তারা না, তাদের ভিতরে নাফরমানি কাজ করে। যদি নাফরমানি কাজে না করতো, আজকে এই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুরে তাদের এইভাবে মৃত্যুবরণ করতে হইতো না। কেন আজকে Saudi, Dubai, Oman, Qatar, Malaysia, তারা কইলে মুসলিম কান্ট্রি। তারা যদি চায় এক হয়, তাহলে মুসলিম কান্ট্রির মধ্যে এমন কোনো বাপের বেটা নাই তাদের উপরে হাত তুলবে, তাদের উপরে কোনো বোমা ফালাইবে। তেল মারুন না, চিনিনি, তেল মারুন না। সৌদি আরব হচ্ছে এক নাম্বার তেল মারুন না। সৌদি আরব হচ্ছে এক নাম্বার তেল মারুন না। তার তেল মারুনের লাগিয়া, তেল বিক্রি করানোর লাগিয়া আজ্জা ইসরায়েলের উপরে কোনো আক্রমণই করতেছে না। ইসরায়েল এমন একটা কান্ট্রি, এটা এতটুকু একটা কান্ট্রি, তারা এত বড় সাহস পায় কি করে মুসলিম কান্ট্রিতে তারা বোমা ফালানোর? যদি আমরা মুসলমান ভাইয়েরা যদি এক হয়েই থাকি, আমরা যদি মুসলমান ভাই ভাই হয়ে থাকি, আমরা যদি ওমান, মালয়েশিয়া, সৌদি আরব, আমরা যদি একই হয়ে থাকি, তারা তো মুসলিম ভাই। আমরা আর মুসলিম ভাইয়েরা উপরে বোমা ফালায়া তাদেরকে আজকে এভাবে একদম নিমস করে দিতেছে। আমরা মুসলমান ভাইয়েরা কোনো এই কারো সাপোর্ট পাইতেছে না। দুবাই আর সৌদি আরব যদি তেল বিক্রি করা বন্ধ করে দেয়, তাহলে সৌদি আরবের যদি একটু সাপোর্ট থাকে, তাহলে এই ফিলিস্তিনের উপরে বিন্দু পরিমাণও আঘাত আসে না। সৌদি আরব হচ্ছে তেল বিক্রি করার লাগে, আর হচ্ছে দুবাই, দুবাই হচ্ছে হাজার হাজার কোটি মিলিয়ন মিলিয়ন ডলারের ইনভেস্টের জায়গা। হেরা মুসলমান কান্ট্রি ঠিকই, তারাও যদি এই মুসলমানের প্রতি ভালোবাসা দেখিয়ে যদি ফিলিস্তিনের পাশে দাঁড়ায়, তাহলে এমন কোনো বাপের বেটা নাই যে ইসরায়েল ইহুদির বাচ্চারা কখনো মুসলমানের উপরে আঘাত করার সাহস আনতে পারবে না। এটা আমরা মুসলমান বিশ্বাস করি। তো অবশ্যই আজকের ভিডিওটা অনেক মনের গভীর থেকে কষ্ট দেখে ভিডিওটা দেওয়া, সবাই ভিডিওটা শেয়ার করে মানুষের মাঝে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন।
তো দর্শক বন্ধুগণ, আমি জামাল, আমার চ্যানেল থেকে অনেক সময় আমার ভিডিওগুলো আপডেট দেই মালদ্বীপ থেকে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এইভাবে যে যে জায়গায় আছেন প্রবাসের দেশে, প্রতিটি ফেসবুকে, টিকটকে, সর্বকিছুর ভিত্তি ইউটিউবে এইভাবে আপনারা ভিডিও বানিয়ে আপনাদের মতামতগুলো শেয়ার করবেন। আমরা তো ওই দেশে যদি নাও যাইতে পারি, আমরা যদি ওই দেশ থেকে যদি নাও ওই দেশে নাও যাইতে পারি, কিন্তু আমরা যে আমাদের মনের কথাগুলো বাসানোর আমরা যে ইসলামের একটা সাপোর্ট আছি, তাদেরকে ভালোবাসি, নামাজ পড়ে দোয়া করবো, তাদের প্রতি অবশ্য অত্যন্ত ভালোবাসা নিয়ে আমাদের কথাগুলো আপনাদের প্রত্যেকদিন আড়িয়ে আছে, আড়ির ভিতরে শেয়ার করবেন। প্রতিদিন একটা পার্সোনাল ফেসবুক আছে, একটা টিকটক আছে, এই জায়গার ভিতরে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত বিশেষ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে সবার কাছে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।